আলাইকুম, Desh Bidesh T V থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। tulip Siddique হচ্ছেন শেখ হাসিনার ভাগ্নি, শেখ রেহানার মেয়ে, এবং টিউলিপ হচ্ছেন একজন ব্রিটিশ বাঙালি, তিনি ব্রিটেনের এমপি এবং একজন মন্ত্রী। এখন তাকে নিয়ে ব্রিটেনের বিভিন্ন পত্রপত্রিকা একদম প্রায় প্রতিদিনই প্রতিবেদন ছাপছে। কারণ হলো যে টিউলিপ এবং তার পরিবারের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে থেকে তারা চার বিলিয়ন ডলার সরিয়ে নিয়েছেন, এবং সেটা একটা পত্রিকার প্রতিবেদনে বলা হয়েছিল সেটা মালয়েশিয়ায় পাচার করা হয়েছে, কিন্তু মালয়েশিয়ার কোন ব্যাংকে পাচার করা হয়েছে, কত তারিখ পাচার হয়েছে, এগুলোর কোনো তথ্য নেই। এবং দুদক, বাংলাদেশের দুদক সেটা নিয়ে তদন্ত শুরু করেছে এবং এটাতে ইনভলভ ছিল রাশিয়ার রোসাটম যে কোম্পানি, যাদের সাথে চুক্তি হয়েছিল, তারা অস্বীকার করে, তারা বলছে এগুলোতে তারা ইনভলভ না। এখন অনেকেই মনে করছেন যে ওই কোম্পানি রোসাটম চাইলে কিন্তু বাংলাদেশ সরকারের বিরুদ্ধে মামলা করতে পারে, তারা মানহানির মামলা করতে পারে, এবং এই যে মিথ্যে অভিযোগ, তাদের কোম্পানির সুনাম নষ্ট হয়েছে। এবং অনেকেই বলছেন যে এই প্রজেক্টে সাড়ে বারো বিলিয়ন ডলার খরচ হয়েছে, সাড়ে বারো বিলিয়নের মধ্যে চার ডলার চার বিলিয়ন ডলার চুরি হয়ে গেছে, মানে এটা তো একটা হাস্যকর ব্যাপার। এর আগে বলা হয়েছিল পাঁচ ডলার পাঁচ বিলিয়ন ডলার, এখন একটু কমায় এখন সেটা চার বিলিয়নে নিয়ে আসছে। এখন এইটা আসলেই যৌক্তিক কিনা, নাকি শেখ হাসিনা বা তার পরিবারকে কোণঠাসা করার জন্য এইসব করা হচ্ছে। তো এখন ব্রিটিশ মিডিয়া যেহেতু তারা একটা খবর পাইছে, এটা তারা প্রতিদিনই মোটামুটি কোনো না কোনো পত্রিকায় ছাপে। আমরা যেমন গতকাল রোববারে ডেইলি মেইল, ব্রিটেনের ডেইলি মেইল পত্রিকায় দেখলাম যে সেখানে টরি দলের মুখপাত্র, টরি দল হচ্ছে যে লেবার গভর্নমেন্টের অপোজিট যারা বিরোধী দল, তার মুখপাত্র ম্যাট ভিকার, তিনি বলছেন যে tulip Siddique যেহেতু একটা দায়িত্বে আছেন এবং তার দায়িত্বটা হচ্ছে বিভিন্ন আর্থিক খাতের দুর্নীতি এইসব হ্যাঁ তদন্ত এটার সাথে ইনভলভ আছে, যেহেতু তিনি নিজেও দুর্নীতির অভিযোগে অভিযুক্ত, হ্যাঁ তার বিরুদ্ধে অভিযোগ আছে, সুতরাং তিনি যেসব রুটিন ওয়ার্ক করছেন সেগুলো থেকে তাকে প্রত্যাহার করার দাবি জানিয়েছে সরকারের কাছে। কিন্তু এখন যে সরকার আছে, লেবার পার্টির সরকার, তার প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এর অফিস সেটাকে নাকচ করে দিয়েছে। কারণ কিয়ার স্টারমার এখনো মনে করেন এবং তিনি আস্থাশীল টিউলিপের উপর। তিনি জানেন, তিনি যতটুকু বুঝতে পারছেন সেটা হলো এগুলো হচ্ছে একটা প্রপাগান্ডা। তিনি বিশ্বাস করেন যে টিউলিপ এর সাথে সম্পৃক্ত নন। যদিও এর আগেও বাড়ি ভাড়া নিয়ে টিউলিপের উপর একটা অভিযোগ এসেছিল, কারণ তার একটা বাড়ি আছে, সেটা ভাড়া দিয়ে তিনি অন্য একটা বাড়িতে থাকেন তার সিকিউরিটি রিজনের কারণে। কিন্তু ওই যে বাড়িটা ভাড়া পান, সেই ভাড়াটা তিনি প্রদর্শন করেননি। নিয়ম অনুযায়ী সরকারকে সেটা জানাতে হয় যে আমি এই খাতে আমি আমার আয় এত, এবং এটা নিয়ে তদন্ত হয়েছে এবং তদন্ত রিপোর্টে বলা হয়েছে এটা একটা মিস্টেক এবং এটার জন্য তার উপর কোনো পানিশমেন্টও আসে নাই। আজকে আমি দেখলাম একটা মিডিয়াতে, বাংলাদেশের একটা মিডিয়ায়, হ্যাঁ, সেটা তারা প্রচার করছে যে টিউলিপের বিরুদ্ধে দশ হাজার ইউরো ফাইন হতে পারে, হ্যাঁ, যে বাড়ি ভাড়া তিনি গোপন করছেন ইত্যাদি ইত্যাদি। মানে এইগুলো হচ্ছে ভুয়া সংবাদ, কারণ এই কেস অলরেডি ডিসমিস হয়ে গেছে। কারণ হ্যাঁ কারণ এটাকে তারা এরর, মানে এটা একটা অফিসিয়াল ভুল হিসেবে তারা কাউন্ট করেছে এটা। সুতরাং ওই মানে হয়তো ভিউ বাড়ানোর জন্য এইসব মিথ্যা গুজব খবর দেয়, হ্যাঁ, কিন্তু হ্যাঁ, এই এই ধরনের কোনো শাস্তি পাওয়ার তার কোনো সম্ভাবনা নেই। এখন কেউ কেউ মনে করছেন যে তার মন্ত্রিত্ব স্থগিত হতে পারে কিনা, কারণ তার তিনি অনেকটা প্রশ্নবিদ্ধ হচ্ছেন এইসব ব্যাপারে, দোষী না নির্দোষী এটা পরে প্রমাণিত হয়। এখন অনেকে মনে করছেন তিনি আবার পদত্যাগ করেন কিনা, কারণ আমরা দেখেছি ব্রিটিশ রাজনীতিতে অনেকেই কারো বিরুদ্ধে অভিযোগ আসলে সেটা সত্য হোক মিথ্যা হোক, হ্যাঁ, তিনি নিরপেক্ষতার স্বার্থে অনেক সময় নিজ থেকে পদত্যাগ করেন তারা। তবে এই ক্ষেত্রে হয়তো প্রধানমন্ত্রীর সাথে তিনি যদি করতে চান, প্রধানমন্ত্রীর সাথে তো আলোচনা করতে পারেন, প্রধানমন্ত্রী যদি তারা অ্যাডভাইস করেন তাহলে হয়তো তিনি চলে যাবেন। যদি বলেন না তুমি থাকো যাইও না, তাহলে তিনি যাবেন না। এটা পুরাপুরি পুরাপুরি তার উপর নির্ভর করে। হ্যাঁ, এবং পরিস্থিতি যেটা বোঝা যাচ্ছে, যেহেতু সরকার তার উপর আস্থাশীল, প্রধানমন্ত্রী আস্থাশীল, সুতরাং তিনি এরকম কাজ হয়তো করবেন না। তবে অনেকেই দুঃখ প্রকাশ করেছেন যে টিউলিপ তিনি মানে অযথাই হয়রানির শিকার হচ্ছেন, মানে তার দোষ হলো যে তিনি শেখ হাসিনার আত্মীয় এবং শেখ হাসিনা গভর্নমেন্ট ফল করার কারণে এবং শেখ হাসিনার আত্মীয় হওয়ার কারণে তার উপর এই গজব নাইমা আসছে। তো যাই হোক, আশা করি ভবিষ্যৎ বলে দিবে কোনটা সত্য কোনটা মিথ্যা, কে দোষী কে নির্দোষী। কোনো নির্দোষ মানুষই যাতে হয়রানির শিকার না হয়, এটি হচ্ছে প্রশ্ন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।